Nest.
পাখি পাতা।
O for প্যাঁচা ইংরেজি?
পাতা। আউল।
হ্যাঁ। P for pen.
Pen.
P for হ্যাঁ।
pen.
Q for queen.
Queen.
Q for Queen মানে রানী।
queen. কুইন। আমি।
আর ফর কিসের, কি ফুল এটা?
ফুল। টাইগার।
এটা কি ফুল? এদিকে তাকা, এটা কি ফুল?
এইটা ফুলে।
কি ফুল এটা?
ফুল, গোলাপ ফুল।
কি ফুল এটা?
গোলাপ ফুল।
গোলাপ ফুল।
গোলাপ ফুল।
গোলাপ ফুলকে ইংরেজিতে কি বলে?
গোলাপ ফুল।
ইংরাজিতে কি বলে গোলাপ ফুলকে?
গোলাপ ফুল।
ইংরেজিতে কি বলে?
গোলাপ ফুল।
আর ফর গোলাপ ফুল না, গোলাপ ফুল তো বাংলা, ইংরেজিতে কি বলে?
গোলাপ ফুল। গোলাপ ফুল।
রো
ও
রোজ।
হট।
ইংরেজি কি বলে?
Hot.
Rose.
Hot.
S for sheep.
Chip.
Sheep মানে
বে।
ভেড়া।
ভেলা।
S for sheep.
ভেলা। Chip.
T for
People tiger.
U for
Tata umbrella.
V for village.
Village.
Village মানে গ্রাম।
Come.
V for village.
Come. Village.
W for watch, ঘড়ি।
এক। হাত। গলি।
তুমি ঘড়ি পরো হাতে? ঘড়ি ইংরেজি কি?
গলি।
Watch.
আট।
W for watch.
এক। আট।
X for Xmas.
এক মাঠ।
Y for
umbrella.
yacht.
ইয়াট।
Yacht মানে পালতোলা নৌকা।
নৌকা।
Y for yacht.
নৌকা। Yacht.
Z for
ডাবালা।
watch কোনটা? ওয়াচ দেখা।
এটা।
ওয়াচ কোনটা ঠিক করে দেখা। এগুলোর মধ্যে ওয়াচ কোনটা? ওয়াচ, ঘড়ি, ওয়াচ।
এক।
ঘড়ি বললে আমার বুঝতে পারবে।
এটা এটা। এটা।
ওয়াচ, আচ্ছা। আই কোনটা? I, I দেখা, আই ছবি দেখা। ঠিক করে ঘুরে, ঠিক করে ভুল বলবি না, ঠিক করে আঙুল দেখাবি। ও আই কোনটা? হ্যাঁ। পেন কোনটা? পেন। হ্যাঁ। হর্স কোনটা? আগে ওটা হর্স, ঠিক করে দেখ হর্স কোথায় আছে। এইখানেই আছে হর্স, দেখ হর্স কোথায় আছে।
কোথায়?
গোটা বইতে।
এটা।
হ্যাঁ। সিপ কোনটা? সিপ, ভেড়া, সিপ,
এটা।
ভেড়া, Sheep, sheep, সিপ।
ব্যা ব্যা। এটা।